নওগাঁর পত্নীতলায় উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয় এবং দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশ এর আয়োজনে সোমবার পত্নীতলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের হলরুমে এমএমএস বিষয়ক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। এতে স্থানীয় সেকমো, এফডব্লিউভি ও সিএইচসিপি সহ বিভিন্ন স্বাস্থ্যকর্মী অংশগ্রহণ করেন। পত্নীতলা প্রতিনিধি মাহমুদুন নবী জানান, প্রশিক্ষণে সভাপতিত্ব করেন পত্নীতলা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার এস এম খালিদ সাইফুল্লাহ। এতে উপস্থিত ছিলেন কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্টের পরিচালক ডাক্তার গীতা রানী দেবী, উপপরিচালক ডাক্তার বিথি মজুমদার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক কর্মকর্তা ডাক্তার দেবাশিস রায়, দি হাঙ্গার প্রজেক্টের টেকনিক্যাল এক্সপার্ট ডাক্তার সুবীর খিয়াং বাবু এবং এলাকা সমন্বয়কারী আসির উদ্দিন। বক্তারা বলেন, পরিবারের প্রতিটি সদস্যকে সারা বছর দেশীয় শাকসবজি ও ফলমূল পর্যাপ্ত পরিমাণে খাওয়ানো উচিত। গর্ভবতীদের সুস্থ শিশুর নিরাপদ প্রসব নিশ্চিত করতে বহু উপাদানযুক্ত অনুপুষ্টি সেবন অত্যন্ত গুরুত্বপূর্ণ। 15টি উপাদানযুক্ত এমএমএস গর্ভবতীর স্বাভাবিক প্রসব নিশ্চিত করতে সহায়ক হবে। এজন্য কমিউনিটি ক্লিনিক থেকে গর্ভবতীদের এএনসি ও পিএনসি চেক আপ নিশ্চিত করে এমএমএস প্রদান করা হবে। প্রশিক্ষণ শেষে প্রতিটি কমিউনিটি ক্লিনিকে প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জামও বিতরণ করা হয়।